আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ, তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী 22 তারিখ থেকে আসছে অতি ভারী বৃষ্টি। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ভ্যাপসা গরমের পাশাপাশি বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাত কমেছে। এই অবস্থায় এই সপ্তাহ জুড়ে এমনই গরম অব্যাহত থাকতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ায় আগামী সপ্তাহের শুরুতে দেশ জুড়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের রাঙ্গামাটিতে 16 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে 36.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে দেশের অধিকাংশ এলাকায় মেঘমুক্ত ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরমযুক্ত আবহাওয়া রয়েছে। এরই মাঝে আগামী 22 জুলাই থেকে দেশের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী বৃষ্টিপাত। এ সময় সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, বরিশাল, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার ও এর পার্শ্ববর্তী এলাকায় নজিরবিহীন বৃষ্টির সম্ভাবনা আছে। এতে করে চট্টগ্রাম বিভাগে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই যারা অস্বস্তিকর ভ্যাপসা গরমের জন্য ভুগছেন, আপনারা আগামী 22 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বৃষ্টিপাতের প্রবণতা কমে যাওয়ায় দেশের সব নদ নদীর পানি পরিস্থিতি বা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। এই অবস্থায় আগামী 22 তারিখ থেকে আবারও পুনরায় রংপুর ও সিলেট বিভাগে ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এর মূল কারণ হলো আগামী 22 জুলাই থেকে 27 জুলাই এর মধ্যে দেশ জুড়ে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই এই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এটি আগামী 24 ঘন্টার মধ্যে আরও শক্তিশালী হতে পারে। তাই বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে বর্তমানে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা এখন থেকেই তাদের মতামত পরিত্যাগ করুন এবং উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করুন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী ও ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে দেশ জুড়ে যে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা আগামী 5 দিনের মাথায় কমে আসতে পারে। এরপর আগামী 22শে জুলাই থেকে 27শে জুলাই এর মধ্যে দেশ জুড়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তাই ভারী বৃষ্টির জন্য প্রস্তুতি নিয়ে রাখুন এখন থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।